প্রায় প্রতিদিন আমার সকালবেলাটা এইভাবে শুরু হয়। সকালে উঠে স্নান করে গপুকে স্নান টান করিয়ে ওকে খেতে দিয়ে তারপরে আমি ছাদে যাই। গপু স্নান করানো জলটাও ফেলি আর ঠাকুরকে দেওয়ার জন্য ফুলগুলোও তুলে নিয়ে যাই। তো এখানে ছাদে এখন নতুন অনেকগুলো গাছ বসানো হয়েছে আর পুরনো গাছগুলোর দেখাশোনা করার একজন লোককে ঠিক করা হয়েছে, যিনি কিন্তু সপ্তাহে একদিন করে আসার কথা ছিল, বাট উনি বলেছিলেন সপ্তাহে একদিন লাগবে না, মাসে দুবার এলেই হবে। এখানে এই পিঙ্ক কালারের জবাটা দেখছো, হোয়াইট পিঙ্ক, খুব সুন্দর একটা জবা ফুলের গাছ, যেটা আমি আগের বছর নিয়ে এসেছিলাম। আগের বছর কিন্তু এত ফুল হয়নি, এবছর কিন্তু প্রত্যেক দিন প্রায় দুটো তিনটে করে ফুল ফোটে। আর এখানে দেখলে একটা হলুদ রঙের জবা। অনেক দিনের আমার ইচ্ছা ছিল আমার গাছের ফুল দিয়ে আমি পুজো করব, কিন্তু সেটা সম্ভব হতো না আগে, বাট এখন অনেকটাই হচ্ছে এবং কিছুদিনের মধ্যে আরও বেশি করে হবে, কারণ যে গাছগুলো নতুন নেওয়া হয়েছে তারা তো এখন ফুল দিচ্ছে না, কিছুদিন সময় লাগবে তাদের। তো যারা পুরনো তারাই দিচ্ছে। তবে হ্যাঁ, শীতকাল তো সেই হিসেবে ফুলের সাইজগুলো একটু ছোট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন নীল অপরাজিতা একটা, হোয়াইট অপরাজিতা একটা, সব রকমের গাছ মোটামুটি আমি করে নিয়েছি, কিন্তু শুধু ওইগুলোর ফুলগুলো আসার অপেক্ষায় বসে আছি। যখন সব গাছে একসঙ্গে ফুল ফুটবে না, মানে আমি ফুল তুলে পারবো না। আর এটা দেখো, এই গাছটা নেওয়া হয়েছে, এই যে গ্রিলটা দেখতে পাচ্ছ, এই গাছটা নাকি ওই রকম গ্রিলের ধারে ধারে দিলে গ্রিলকে যেরকম বেয়ে বেয়ে যায় না যে গাছগুলো, সেই রকম টাইপের হয়। তো ওখানে দেখলে আমি যে কটা ফুল তুলেছি সেটার একটা ফটো নিলাম। আর এখানে এই ফুলগুলো আমি দেখতে পাচ্ছি, চাপা ফুল বলে মনে হয় এগুলোকে, না কাঠগোলাপ বলে কি জানি না কি একটা বলে। তো ওইগুলো কিন্তু ছোট হয়ে গেছে তুলনামূলক, এটার সাইজ কিন্তু আগে আরও বড় ছিল, বাট এখন ছোট হয়ে গেছে। তো পিঙ্ক আর হোয়াইটটা আমি আমার মা লক্ষ্মীর মাথায় দিয়ে দিলাম, আর ছোট ছোট ফুলগুলো সব ঠাকুরকে একটা একটা করে দিলাম। অনেক দিনের ইচ্ছা ছিল নিজের গাছের ফুল দিয়ে ঠাকুরকে ফুল পুজো করবো আর কি, ওটার আনন্দটাই আলাদা। তো যেটা এখন আমি পাই। তো এখানে দেখতে পাচ্ছ সব ঠাকুরকেই মোটামুটি ছোট বড় মিলিয়ে ফুলগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। দেখো, এটা একটা বিস্কুটের কৌটো, বাট ভেবো না বিস্কুট আছে। তো এর মধ্যে আমি এটা মায়াপুর থেকে এনেছিলাম, ঘিয়ের প্রদীপ। তো এই যে ঘিয়ের প্রদীপটা, এটা কিন্তু আমি বাড়িতেও কিছুটা বানিয়েছিলাম আমার কার্তিক পুজোর সময়, বাট সেটা তখন ভিডিও করা হয়নি। আগেই বলেছিলাম না, তখন আমার শরীরটা খুব খারাপ ছিল, তাই ভিডিও নেই। তো এই রকম ঘিয়ের প্রদীপ আমি বাড়িতে বানিয়ে রেখে দিয়েছি। এই বক্সটা ভর্তি ছিল, এখন দিতে দিতে অনেকটাই কমে গেছে। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আমি এই ঘিয়ের প্রদীপ একটা করে ঠাকুরের কাছে দিই। আর এখানে দেখতে পাচ্ছ আমার এই যেটার ওপরে দেওয়া আছে, বাটিটা যেখানে আছে আর কি, এটা একটা তো পাওয়া যায় জানো, প্রদীপ দেওয়ার একটা, ধূপ দেওয়ার একটা এরকম জিনিস। এটা আমার অনেক পুরনো এবং সেটার কারণে না এইখানে দেখো পুরো কালো কালো স্পট পড়ে গেছে। এগুলো কিন্তু আমি ধুলেও যায় না। আর এটা সকালবেলা যেহেতু ধূপটা দিয়েছি, সেই ধূপের কাঠির ছাইটা পড়েছে, ঠিক আছে। তো এমন একটা ভিডিও নিচ্ছি যখন, তখনই আমার চোখে পড়লো যে এতটা বাজে দেখতে লাগছে যেন মনে হচ্ছে আমি অনেক দিন এটা পরিষ্কার করিনি, বাট না, এটা প্রত্যেক দিন পরিষ্কার করা হয়, কিন্তু ওইটা না পুরো উঠে যাচ্ছে। তো যাই হোক, এখানে দেখো আমি ধুনো দিচ্ছি। আগে এই ধুনো দেওয়াটা খুব চাপের ছিল, ঘুঁটে কেরোসিন সব কিছু লাগতো, মানে ঠিকঠাক করে ধরাতে পারতাম না, খুব অসুবিধা হতো। এটা যখন থেকে পেয়েছি আমার কাছে খুব ইজি হয়ে গেছে ধুনো দেখানোটা। বৃহস্পতিবার মোটামুটি যেদিন যেদিন আমি একটু ফ্রি থাকি সন্ধেবেলা, সেই দিন সেদিন আমি এরকমভাবে ধুনো দেখাই। আর এখানে দেখতে পাচ্ছ ধুনোটা দেখাচ্ছি একটা সিরামিকের একটা জায়গা, তার উপরে এই যে ধুনোটা আমি দিচ্ছি, এই ধুনোটার সঙ্গেই মানে প্যাকেটটার মধ্যেই এটা আসে। তোমাদের সঙ্গে কোনো একদিন শেয়ার করব এই ধুনোটা কোথা থেকে আমি নিই আর কিভাবে আমি ঘিয়ের প্রদীপগুলো বানিয়েছি, সেটাও একদিন তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ব্লগ, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে নিও। টাটা!